মিষ্টি জাতীয় পিঠা খেতে যারা পছন্দ করেন না তাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম ডিম ছাড়া এক কাপ চাউলের গুঁড়ি দিয়ে মুচমুচে সিলেটের ঐতিহ্যবাহী ঝাল পিঠা, নুনিয়া পিঠা, নুনগড়া পিঠা বলে থাকি। আসলে সিলেট বলতে সিলেট না, প্রত্যেকটি অঞ্চলের একটি পিঠা থাকে, সেটা হয়তো সিলেটি পিঠা বলেন। তো এটা কিন্তু সবারই পছন্দ। আর আমাদের বাঙালি মানে তো পিঠা পুলি খেতে খুব ভালোবাসে। চলে এসেছে শীতকাল, আর শীতকালে গরম গরম নাস্তা খেতে কার না ভালো লাগে, তাও যদি হয় একটু ঝাল ঝাল নাস্তা, শীতের সন্ধ্যা তো একেবারেই জমিয়ে যাবে। এক কাপ চাউলের গুঁড়ির জন্য নিয়ে নিয়েছি আমি দেড় কাপ পানি, দুই টেবিল চামচ নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দু মিনিট কিন্তু সিদ্ধ করে নিতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়। তারপর কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদ গুঁড়া, কোয়াটার চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে আমি দুই মিনিট ফুটিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু আদা রসুন, হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আদা গুঁড়িটাও দিতে পারেন। এতে আদা রসুনটা দিলে সেক্ষেত্রে পেটের কোনো বদহজম থাকলে সেটা কিন্তু আর সমস্যা হবে না। এখন পানিটা ব্লক উঠে আসার পরে আদা রসুন দিয়ে আমি আরও এক মিনিট এটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি এক কাপ চাউলের গুঁড়ি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটি টিপস আপনারা অবশ্য ফলো করবেন। অনেকে আছে চাউলের গুঁড়িটা দেওয়ার সাথে সাথে কিন্তু চুলার থেকে নামিয়ে ফেলে। এখন আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি দিয়ে চুলার আঁচটাকে কিন্তু আমি এখন মিডিয়ামে করে ফেলছি। এটাকে অনবরত আমি নাড়ব, দুই থেকে তিন মিনিট এটাকে অনবরত নাড়তে থাকতে হবে যাতে এটা দলা না পেকে যায়, খুব সুন্দরভাবে জোরজোড়া হয়। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। খুব সুন্দর সুন্দর মজাদার নাস্তার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া শুরু হয়েছে। শীতকাল মানে পিঠা পর্ব, আর পিঠার পর্বর পিঠাগুলা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাঙালি মানে পিঠাপুলি, বাঙালি মানে খানা পিনা। বাঙালিদের মতো মনে হয় বিশ্বের আর কোথাও নেই এত পছন্দের জাতীয় খাবারগুলা খেতে। আমাদের বাঙালির কাছে নানা আয়োজনের পিঠা পাবেন। তো এখন এটাকে আমি ঢেকে দিয়ে আরও তিন থেকে চার মিনিট এটাকে দমে রেখে দেব। তারপর এটাকে আমি একটা স্টিলের প্লেটে নিয়ে নিচ্ছি। আমি এখন এগুলাকে নেওয়ার পরে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখনও গরম আছে, তবে একটু হালকা কুসুম থাকা অবস্থা কিন্তু মথে নিতে হবে, তাহলে কিন্তু একদম সফট একটি ডো হবে। এখন এখানে আমি একটু ঘি অ্যাড করব। ঘি অ্যাড করলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ডোটা একদম সফট হবে আর পিঠাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনার হাতের তালুতেও কিন্তু মথার সময় কিন্তু লেগে যাবে না। এখন আমি এখানে কিন্তু এক চা চামচ ঘি দিয়েছি, এটা অফ ক্যামেরা চলে গিয়েছে। এখন এটাকে আমি তিন চার মিনিট ভালো করে মথে নিচ্ছি। আমরা যখন রুটি পিঠা তৈরি করি যতটা মথে নিই তখন কিন্তু পিঠাটা কিন্তু খুব সুন্দর, সেম এটাও কিন্তু এরকমভাবে মথে নিতে হবে।
আর এই রুটিটা আপনার একেবারে পাতলাও না, আবার একেবারে গাদলাও না। এখন আমি এটাকে চারিদিকে একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম কাটা না থাকে সেক্ষেত্রে আপনার চাকু দিয়েও কাটতে পারেন। এখন আমি সাইডগুলোকে কেটে নিয়ে আমি এখানে একটু ছোট ছোট করে কাটবো, আপনারা চাইলে এটা বড় কাটতে পারেন। আমি এখানে এখানে মাঝখান দিয়ে দুই ভাগ করেছি, তারপর এটাকে এভাবে তিন ভাগ করে নিচ্ছি। আমার কাছে এতটা ভালো লেগেছে, আমার বাচ্চারাও খেতে কিন্তু খুব পছন্দ করেছে এই পিঠাটা, একটু ঝাল ঝাল। তো এরকম নাস্তা তৈরি করে আপনার যত স্পেশাল মেহমান আসুক না কেন তাদেরকে কিন্তু ডাইনিংয়ে বসায় গল্প করতে করতে আপনি কিন্তু এদিকে কাজটা সারিয়ে ফেলতে পারবেন। প্রশংসা তো আপনি অবশ্যই পাবেন এমন মজাদার মুচমুচে ঝাল পিঠাটা। সিলেটের ঐতিহ্যবাহী এই পিঠাটা খেয়ে সিলেটবাসীকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি ভিডিও রেসিপি ভিডিও রেসিপি যাই বলে না কেন আমাদেরকে শেয়ার করার জন্য আপনাদের কাছ থেকে আমরাও শিখে নিয়েছি। আর এটাকে পারফেক্টভাবে মুচমুচে ভাজা করতে কতক্ষণ সময় লাগবে? আমরা অনেকে কী করি, তেলটাকে গরম করে দেওয়ার পরে লাল লাল হয়ে যাওয়ার পরে উঠাই ফেলি, কিন্তু এই পিঠাটা যদি আপনি মুচমুচে চান তাহলে এটাকে তিন থেকে চার মিনিট এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, একদম মুচমুচে আর খেতে কিন্তু বেশ ভালো। ভিডিওটি যদি ভালো লাগে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।